নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সামনে দই পটলের একটা রেসিপি নিয়ে এসেছি। দই পটল এমনই একটা রেসিপি, এটা কিন্তু নিরামিষ একটা রেসিপি, আর এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। আর এই রেসিপিটা যদি কেউ বানিয়ে থাকেন তাহলে আপনারা কিভাবে বানান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক দই পটলের রেসিপি। যেহেতু দই পটল বানাবো তার জন্য আমি এখানে 500 গ্রাম মতন পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলো এভাবে কিন্তু দুই পাশ থেকে আমি মুখগুলো কেটে দিয়েছি যাতে পটলটা ভাজার সময় ফেটে না যায়। আর লবণ আর হলুদ দিয়ে এবারে পটলটা মাখিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে ভালো করে লবণ আর হলুদ দিয়ে পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি। সবকটা পটলের গায়ে আমি এভাবে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে একটা একটা করে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মাখিয়ে মোটামুটি আমি এখানে 5 মিনিট মতন রেখে দেবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। খুব বেশি পরিমাণে সর্ষের তেল এখন দেওয়ার প্রয়োজন নেই। এবারে সর্ষের তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে আমি সর্ষের তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে যে নুন হলুদ মাখানো পটলগুলো রেখেছিলাম, এবারে আমি এখানে দুটো তিনটে করে বা 4-5টা করে যার যেরকম সুবিধা হয় সেভাবে আপনারা ভেজে নেবেন। তো আমি এখানে 4টে বা 5টা করে ভেজে নিচ্ছি। পটলটা একটু লাল লাল করে এভাবে ভেজে নিতে হবে। যখন এরকম লাল লাল হয়ে আসবে তার মানে ভাজা হয়ে গেছে। এরপরে আমি পটলটা তুলে নিচ্ছি। আর বাকি যে পটলগুলো রয়েছে সেগুলোও কিন্তু এভাবেই ভেজে নেব। তো এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো সব পটলগুলো আমি এভাবে তুলে নিলাম। পটলগুলো ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পটল ভাজলে কিন্তু তেল একটু কালো হয়ে যায়, তো ওই তেলের মধ্যেই আমি খানিকটা পরিমাণ আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা।
আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু একসাথে আমি কষিয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু মিডিয়াম রেখে করতে হবে, যেহেতু সর্ষে আর পোস্ত দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। এবারে তেল বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালোভাবে আর একটু কষিয়ে নিতে হবে। আর খুব সুন্দর কালার হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই পর্যায়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলো যেহেতু আগে থেকে ভেজে নিয়েছিলাম, তো সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। আর রান্নাটা কিন্তু মাখা মাখা করতে হবে, তার জন্যে খুব একটা বেশি জলের ব্যবহার এখানে করা যাবে না। তো সব কিছু এক জায়গায় করে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা আপনারা নিরামিষ দিনেও কিন্তু খেতে পারেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন, নিরামিষ দিনে কিন্তু এটা ভাত বা রুটির সাথে অবশ্যই খেতে পারেন। তো রান্নাটা মাখা মাখা যেহেতু করবো আগেই বলেছি। এবারে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পটলটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে বাকিটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণে লবণ, যেহেতু আগে কিন্তু আমি পটল ভাজার সময় লবণের ব্যবহার করেছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট মতন কম আঁচে রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন কত ঝোলটা সুন্দর হয়েছে এবং মাখা মাখা হয়েছে। আর একটু কিন্তু ঝোলটা আমি মাখা মাখা করব। আর 2 মিনিট মতো রাখলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট। তো 2 মিনিট পরে আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। গরম গরম দই পটল রেডি হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আর এরকম ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতন এখানেই শেষ করছি। আবার পরের দিন আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই, টাটা।